নমস্কার, কিছুক্ষণের জন্য উত্তম অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সাথে রয়েছে অন্যান্য দিনের মতোই আমি উত্তম। আজ আমাদের আলোচনা বিষয়বস্তু হচ্ছে ভ্যাকসিন নিয়ে সতর্কতা জারি করলো এইমসের পক্ষ থেকে। একেবারে কিন্তু আমরা যদি লক্ষ্য করে থাকি, দেশে যখন মহামারীর রূপ ধারণ করেছিল, সারা পৃথিবীতেই যখন সেই মহামারীর রূপ ধারণ করতে একেবারে তাণ্ডবলীলা চালিয়েছিলেন সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর যে ভাইরাস, করোনা ভাইরাস, তার কথা সারা বিশ্ববাসী এখনও যেন মনে করলে যেন কিছুটা সময় থমকে যায়। এমন পরিস্থিতিতে সারা বিশ্বব্যাপী যখন ত্রাহি ত্রাহি রব ছিল এই করোনা থেকে বাঁচার জন্যে এবং করোনা আক্রমণ থেকে নিজেকে রক্ষা করবার জন্যে, ঠিক তখনই কিন্তু ভ্যাকসিন বের করবার জন্য বৈজ্ঞানিকরা বা ডাব্লিউএইচওর পক্ষ থেকে কিন্তু দিন রাত খেটে চলেছিলেন এবং তড়িঘড়ি তড়িঘড়ি খুব অল্প সময়ের মধ্যে কিন্তু তৎকালীন সময়ে কোভিড নাইন্টিন নামে বা করোনা ভ্যাকসিন কিন্তু তৎকালীন সময়ে কিন্তু আবিষ্কৃত হয়েছিল। এবং এই ভ্যাকসিন আবিষ্কৃত হবার পর যেটা জানা যাচ্ছে, চিকিৎসকদের একাংশ কিন্তু তখনই অনেকেই কিন্তু বলেছিলেন যে এই কোভিড ভ্যাকসিন রাজনৈতিক লাভালাভের জন্য বিভিন্ন দেশের সরকার তড়িঘড়ি তাকে বাস্তবে সেখানে জনগণের মধ্যে বিতরণ করতে চাইছে। অপরদিকে চিকিৎসকদের একাংশ কিন্তু তখনই আপত্তি করেছিলেন যে এই ভ্যাকসিন নিয়ে তাড়াহুড়ো না করাটাই ভালো, যার ফলাফল ভবিষ্যতে ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে। এই আশঙ্কাটাই কিন্তু পূর্বেই সেখানে আশঙ্কা তৈরি হয়েছিল একাংশ চিকিৎসকদের মনে, আর সেই আশঙ্কাটাই একেবারে বর্তমান সময় বাস্তবে রূপদান হচ্ছে। এইমসের পক্ষ থেকে জারি করা বিজ্ঞপ্তিতে এমনটাই কিন্তু বলা হচ্ছে। এবং সতর্কতা বার্তা আরও বলা হচ্ছে যে আমাদের দেশে অর্থাৎ ভারতবর্ষে এই কোভিড নাইন্টিন তথা করোনা ভ্যাকসিনের জন্যেই ভারতে অস্বাভাবিক হারে বেড়ে গিয়েছে মৃত্যু হার এবং মৃত্যুর কোনো ধরনের আগাম উপসর্গ ছাড়াই মানুষের মৃত্যুর হার বাড়ছে আমাদের দেশে। এই কথাটা স্পষ্ট জানিয়েছেন। কোভিড টিকাপ্রাপ্ত মানুষের মৃত্যুর রেট অস্বাভাবিক হারে বেড়ে গিয়েছে বলে জানিয়েছেন বিজ্ঞানীরা। এ নিয়ে একটি জরুরি সতর্কবার্তা জারি করেছে এইমসের পক্ষ থেকে। আরও জানা যাচ্ছে, ইমিউনোথেরাপি নামে একটি জার্নালে প্রকাশিত গবেষণা অনুযায়ী দেখা দেখা গিয়েছে যে ভারত কোভিড টিকা চলাকালীন ফাইজার ও মডার্না জাতীয় রোগ প্রতিরোধক টিকাকে অনুমোদন দেয়নি। আমি আবার রিপিট করছি, কোভিড টিকা চলাকালীন সময়ে ফাইজার এবং মডার্না জাতীয় রোগ প্রতিরোধক টিকা আমাদের দেশ সে সময় দেয়নি। ফলে M R N A M R N A injection চালু করেনি ভারত সরকার, ফলে কোভিড এবং পরবর্তী পরিস্থিতি মোকাবেলা করতে বর্তমান সময়ে হিমশিম খাচ্ছে দেশের প্রখ্যাত বড় বড় হাসপাতালগুলো এবং স্বাস্থ্য সচিব থেকে শুরু করে স্বাস্থ্য আধিকারিক থেকে শুরু করে ডাক্তারবাবুরা। এবং এম আর এন এ দেখা গেছে গবেষণায় এই কোভিড ইঞ্জেকশন নেওয়ার ফলে উল্লেখযোগ্য রোগীর মৃত্যুর হার কিন্তু বেড়েছে এবং যেহেতু M R N A injection চালু করেনি ভারত, তাই ভারতের কোভিড মোকাবেলা নিয়ে বড় সড় প্রশ্ন দেখা দিয়েছে ভবিষ্যতের জন্য। তাই বলতে হচ্ছে কোভিড ভ্যাকসিন নিয়ে সতর্কতা জারি করলো এইমসের পক্ষ থেকে, বা কোভিড ভ্যাকসিনকে ঘিরে বড় সড় কিন্তু মোকাবেলা সেখানে নিতে চলেছে দেশের স্বাস্থ্য আধিকারিক বা এইমসের মতো সেই হাসপাতাল বা ডব্লিউএইচও কিন্তু বর্তমানে এই কোভিড ভ্যাকসিন পরবর্তী পরিস্থিতি মোকাবেলা করবার জন্য সারা বিশ্বে একেবারে কিন্তু উঠে পড়ে লেগেছে, চিন্তিত হয়ে পড়েছে। আজকের মতো কিছুক্ষণের জন্য উত্তম অনুষ্ঠান আমি এখানে শেষ করছি। পরবর্তী সংবাদের আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন Priti Barta পর্দায়। নমস্কার।